Hello friend, welcome back to my channel. আজকে আমি একটা পুজোর শপিং করতে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদেরকেও সাথে নিই। সো তোমরা শুধু সাথে থাকলে হবে না, বলতে হবে যে আমি কোন পুজোর জন্য শপিং করলাম।
আমরা বেরিয়ে পড়েছি, আমরা দুজনে, মানে আমি আর আমার ভাগ্নি যাচ্ছি সাইকেলে করে। সাইকেল চালাতে আমার মন্দ লাগে না।
হ্যাঁ, এই দেখো সব সব দোকান বসেনি।
চলো তোমাদের সাথে আমি পরে ফুলের দোকানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে মুদিখানার দোকানে এখানে সাইকেল।
টাটা। এই 10 টাকা পিস।
ধান কত?
বকফুল 3টে 10 টাকা।
নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, তিনটে। একটা একটা একটা।
মূলোর ফুল আছে? মূলোর ফুল, মূলোর ফুল হাফ হলেই হয়ে যাবে।
তিনটে ধান দে তো।
এই ফুলগুলো দেখো কি সুন্দর।
শোকো শোকো গন্ধ শোকো একটু।
না
শোকো না, টানো টানো।
না, থাক থাক।
এই এই দেখো,
কে?
এই
এই
দেখতে পাইনি তো।
আমরা এখন দোকানে চিড়ে মুরগি নিতে এসেছি তো, তাই তো? চিড়ে মুরগি কি নিতে এসেছি বলো? কি নিতে এসেছি বলো?
একটা হাম্পি দাও।
একটা হাম্পি।
মানে এদিকে পিঠে কাটছে আর আমি এদিকে ঘটগুলোকে স্নান করিয়ে নিই।
ও বাবা, ওরা একটু কি দেখাবে ইয়েতে?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই এদেই দাও না তরকারি।
তরকারিতে?
হুম।
কি?
লুচি।
আমি খাবো না মা।
খাও না দুটো একটা।
মাথা খাবি নাকি?
হুম।
এ করো, পোস্ট করো। যেখানে সব ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে, এসবগুলোকে এখানে বসাবো। এই যে এইগুলোকে এখানে সাজাবো।
একদম পুরো আরেকটা এই ধারে দিয়ে দিলে হতো না? না পুরো মধ্যেখানে হলো না? আর সন্ধ্যাবেলা তুলে নেওয়া তাই তো।
হুম। সবই সাজানো হয়েই গেছে। এবার এই লাস্ট ঘরটাকে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম লাস্ট ঘরটা। এবার এরপর সব ফুল টুলগুলো দিয়ে সাজাবো। এই যে সব ফুল টুলগুলো দিয়ে এবারে ঘরটা সাজাবো সুন্দর করে। প্রথমে আমি এই ঘরটাকে সাজিয়ে নেব, তার জন্য এই ঘরটাকে সাজিয়ে নেব প্রথমে, সেই জন্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এবারে ঘটে জল দিয়ে দেব, তারপরে দেব আমের পল্লব। এতে আগে থেকেই সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। এবারে বট পাতা দেব, তারপরে তেদরা শাক এটা দিলাম, কলমি শাক দিলাম, তারপরে হিমচে দেবো। হিমচেটা কোথায় গেল? এই যে হিমচেটা দিলাম। একটা বক ফুল দেব, একটা সর্ষে ফুল দেব, তোমরা বলো যে এটা কি পুজো করছি আমি, এই ঘট সাজিয়ে পিঠে তৈরি করে চাল দিয়ে। তারপরে এদের মূলোর ফুল দিলাম, আর লাগবে একটা নতুন ধানের শীষ। এরপরে একটা ধানের শীষ দিয়ে দেবো। এই যে ধানের শীষটা এবার দিলাম এতে। কি সুন্দর লাগছে না? আমি জানি আমার থেকেও অনেকে বেটার সাজাতে পারে, তবুও আমি যেমন সাজিয়েছি তেমনই আমার কাছে ভালো। লাস্ট একটা গাঁদা ফুল দিয়ে দিলেই পুরো ডেকোরেশন কমপ্লিট। এরকমভাবেই সেমভাবে প্রত্যেকগুলো সাজিয়ে নেব, ঠিক আছে? সাজানো হয়েই গেছে, শুধু ধানের শীষগুলো এই ঘটগুলোতে দিলে হয়ে যাবে। দেখো কি সুন্দর লাগছে না ঘটগুলোকে। এই যে পুজোর জন্যে সব গোছানো কমপ্লিট। আর পুজোর সব থেকে মেন যেটা লাগে এই পুজোতে সেটা হলো এই পিঠেটা, এটাই হলো এর মেন উপকরণ। এই যে সব রেডি, ঘরটা খুব সুন্দর করে সাজালাম, কিন্তু আমি খুব একটা ডেকোরেশন করতে পারি না ঠিকই, তাও সাজালাম। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এটা হলো আমাদের পুজোর ফুল, পুজোর ফুল রেডি, সব কিছুর গোছানো গাছানো রেডি। এবার শুধু আমি আলপনাটা দেবো আর পুজোতে বসে যাব। এই আলপনা দেবো এখানে। এটা হলো আমাদের তুলসী মঞ্চ। আর আমি তোমাদেরকে আগেই বললাম যে আমি খুব একটা ভালো ডেকোরেশনও করতে পারি না, আর ডিজাইন তো একদমই নয়, তাই যেমন পারি এই দিলাম আলপনা, আর তো কোনো অপশান নেই, তাই জন্যে কেমন হয়েছে তাও প্লিজ কমেন্টে জানিও। আমরা এখন পুজোতে বসে গেছি, আমি, মা আর মানি বসেছি পুজো করতে। আমাদের পুজো এখন শেষের পথে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এখনো তো দুটো ইয়ে রয়েছে, বক ফুল, বক ফুল না, সব বক ফুল, একটা করে হিমচে, কলমি,
একটাই তো ছিল, দুটো কোত্থেকে আসলো?
হিমচে কলমি সব নে। আমি কলমি নিচ্ছি, হিমচে নিচ্ছি, এখান থেকে বেছে নে।
দাও আমারে।
এই যে হিমচে, আর কলমি কোথায়?
হ্যাঁ,
হিমচে কলমি লোক লোক এইটা এটা
মূলোর ফুল লাগবে না? হুম, দাও।
সব রকম না না। এটা কি?
এবার আমরা ব্রত কথা পড়ে তারপর সমাপ্ত করব আমাদের পুজো আজকের। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্রে ধুয়ে শুনে তবে ইতু কথা মন প্রাণ দিয়ে, ইতু দেন বর ধ্যানে পত্রে পত্রে ভরে উঠুক ঘর।